হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম যারা আমাদের এই 7 পিস টেবিল ম্যাট সেটের ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য একটা ভিডিও দিয়ে দিলাম এবং আগের চেয়ে অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা আউটসাইড ঢাকা 150 টাকা যারা এই টেবিল ম্যাট নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন যে কোনো 6টা নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন তো 6টি চেয়ার কভার পাচ্ছেন এবং একটি টেবিল ম্যাট পাচ্ছেন টেবিল ম্যাট হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম যারা আমাদের এই 7 পিসের টেবিল ম্যাটের সেটের ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য একটা ভিডিও দিয়ে দিলাম এবং আগের চেয়ে অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা আউটসাইড ঢাকা 150 টাকা যারা এই টেবিল ম্যাট নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন যে 6টা নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন তো 6টি চেয়ার কভার পাচ্ছেন এবং 1টি টেবিল ম্যাট পাচ্ছেন টেবিল ম্যাটের